মিলিটারি ডিক্টেটরে এসেছে জিয়া, এরশাদ, খালেদা জিয়া, উপর দিয়ে ভারত বিরোধী কথা বলেছে আর ভারতে যেয়ে তাদের পা ধরে বসে থেকেছে।
বলা হচ্ছে যে বাংলাদেশের বুক চিরে ভারতীয় ট্রেন এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাবে।
সম্মানিত দর্শক, বাংলাদেশ এবং ভারতের ভিতরে চলছে দ্বন্দ্ব। বাংলাদেশের ভিতরে নাকি ভারতের ট্রেনের রাস্তা দেওয়া হচ্ছে এবং কি ভারতের ট্রেনের রাস্তা যদি বাংলাদেশে দেওয়া হয় তাহলে কি বাংলাদেশের লাভ হবে কিংবা ক্ষতি হবে নাকি, এসব বিষয়ে একটি প্রতিবেদনে আপনারা দেখতে পারবেন। এবং কি এইসব বিষয় নিয়ে তথ্যমন্ত্রী কি বলেছেন, তথ্যমন্ত্রীর বক্তব্যটি আপনারা এই ভিডিওতে শুনতে পারবেন। সম্মানিত দর্শক, চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি যে ভারতের ট্রেনের রাস্তা বাংলাদেশে গেলে বাংলাদেশের কি ক্ষতি হতে যাচ্ছে এবং কি বাংলাদেশের কি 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 লাভ হবে, এসব বিষয় নিয়ে একটি প্রতিবেদন এই ভিডিওতে আমরা দেখব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বাংলাদেশের বুক চিরে ভারতীয় ট্রেন এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাবে, বুক চিরে যাওয়ার যে বিষয়টি, কিন্তু এই সমঝোতা স্মারকে এটিও বলা আছে যে ভারতের মধ্য দিয়েও বাংলাদেশের ট্রেন নেপাল এবং ভুটানে যাবে, এই সমঝোতা স্মারকে বলা আছে। এবং নেপাল এবং ভুটান থেকে বাংলাদেশের ট্রেন বা তাদের ট্রেন ভারতের মধ্য দিয়ে বাংলাদেশে এসে মংলা পোর্ট বা চিটাগং পোর্ট ব্যবহার করবে। তারা কিন্তু এখন কলকাতা পোর্ট ব্যবহার করে, অর্থাৎ আমাদের পোর্টগুলোকে আমরা লাভজনক করব। তাহলে কি আপনি বলবেন যে ভারতের নতজানু পররাষ্ট্রনীতি হয়ে গেল, তারা তাদের কলকাতা পোর্টকে বঞ্চিত করে বাংলাদেশের পোর্টকে লাভ লাভজনক করে দিচ্ছে? বিষয়টি কিন্তু আসলে আঞ্চলিক সহযোগিতার বিষয়, রিজনাল কানেক্টিভিটির বিষয়। তো এই বিষয়গুলো না বুঝে এই অসত্য কথাগুলি বলা হচ্ছে। তাহলে আরেকটি জিনিস দেখেন কিভাবে তারা হাইড করে গেছে। এটা একটা বিশাল অর্জন আছে আমাদের এই সমঝোতা স্মারকে। আপনারা দেখবেন যে নেপাল থেকে ভারতের মধ্য দিয়ে ভারতের যে গ্রিড লাইন, সেই গ্রিডের ট্রান্সমিশন লাইন দিয়ে আমরা নেপাল থেকে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করব। এবং যখন আমাদের শীত মৌসুমে বিদ্যুতের চাহিদা দেশে কম থাকবে, অতিরিক্ত প্রডিউস করতে পারবো, আমরা রপ্তানিও করতে পারবো। তাহলে কি আপনি বলবেন যে ভারতের বুক চিরে বাংলাদেশ নেপাল থেকে বিদ্যুৎ আনবে এবং বিদ্যুৎ রপ্তানি করবে? এখানে তো পুরোটাই আমরা লাভবান হব। কাজে এই যে সমঝোতা স্মারকের এই বিষয়গুলো একেবারে উল্লেখ না করে, সমঝোতা স্মারকের পুরো বিষয়টি যে একটা উইন উইন, দুই দেশের জন্য যে লাভজনক, এই বিষয়টি উল্লেখ না করে খণ্ডিতভাবে তারা অপপ্রচারের স্বার্থে এই মিথ্যাচার করছে, গোলামি চুক্তি বলছে, নতজানু পররাষ্ট্রনীতি বলছে। এবং আরেকটি বিষয় আপনারা খেয়াল করে দেখেছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথা বলেছেন এবং অনেক অপপ্রচারকারী এটি বলছে যে আমাদের নাকি নিরাপত্তার ঝুঁকির মধ্যে পড়ে যাব আমরা। কিভাবে? যে ভারত যে ট্রেন নিয়ে যাবে বাংলাদেশের ভিতর দিয়ে, সেখানে তারা আর্মি এবং মিলিটারি সামরিক অস্ত্রশস্ত্র নিয়ে যেতে পারে, তাতে জিওপলিটিক্যাল একটা ক্রাইসিস তৈরি হতে পারে। অথচ আপনাদেরকে আমি আজকে দেখাই যে এই সমঝোতা স্মারকেই তিন নম্বর পয়েন্টে পরিষ্কার বলা আছে, তিন নম্বর পয়েন্টে এটা আপনাকে দিয়ে দিব। এখানে কি বলা আছে? এখানে বলা আছে যে goods উইদাউট রেড ট্রাফিক, মানে রেড ট্রাফিকের সংজ্ঞা দেওয়া আছে dangerous and offensive goods including arms, ammunitions and exclusive explosives, অর্থাৎ আর্মস, অ্যামুনেশন অ্যান্ড এক্সপ্লোসিভস এগুলো নেওয়া যাবে না। এই সমঝোতা স্মারকেই পরিষ্কারভাবে বলা আছে। তাহলে এটা কোথায় পেলেন তারা? কল্পিতভাবে একটা একটা উস্কানিমূলক একটা পরিবেশ তৈরি করছেন যেখান থেকে আর্মস নিয়ে যাবে। সমঝোতা স্মারকে তো এটা নিষেধ করা আছে। আরেকটি জিনিস আপনাদের বলি, এই সমঝোতা স্মারকে চার নম্বর ধারায় বলা আছে সুস্পষ্টভাবে, বলছে কি, the movement of the goods and people within Bangladesh and India shall be subject to the relevant national laws, regulations and administrative provisions. অর্থাৎ ভারতের ট্রেন বাংলাদেশের ভিতরে ঢুকে পড়লেই এটা বাংলাদেশের আইনের মধ্যে অপারেটেড হতে হবে। একইভাবে বাংলাদেশের ট্রেন যখন ভারতের ভিতরে ঢুকবে, ঢুকে নেপাল বা ভুটানে যাবে, সেটা ভারতের আইনের মধ্যে অপারেটেড হবে। অর্থাৎ আমরা কিন্তু আমাদের আইনের মধ্যে এটাকে অপারেশনের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। কাজে এটা টোটালি বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার জন্য, উস্কানি দেওয়ার জন্য এই কল্পিত একটা রূপকথার গল্প তারা তৈরি করেছে, যেটা আমাদের নিরাপত্তা ঝুঁকিতে ফেলবে। গোটা বিশ্ব আজকে এগিয়ে যাচ্ছে রিজনাল কানেক্টিভিটির মাধ্যমে। আপনারা দেখেছেন ব্রেক্সিটের ফলে আজকে যুক্তরাজ্য অর্থাৎ ব্রিটেন কি ধরনের বিপদে পড়েছে, আলাদা হয়েছে। গোটা বিশ্ব যে আধুনিক চিন্তা করছে, কানেক্টিভিটির মধ্যে আসতে যাচ্ছে, আমরা কিন্তু এটা এককভাবে ভারতকে দেইনি যে ভারত শুধু ট্রেন নিয়ে চলে যাবে। আমরাও ভারতের উপর দিয়ে নেপাল ভুটানে যাব, নেপাল ভুটানও ভারতের উপর দিয়ে বাংলাদেশে এসে আমাদের পোর্ট ব্যবহার করবে, আমাদের পোর্টগুলি লাভজনক হবে। আমরা নেপাল থেকে, ভুটান থেকে আমরা ভারতের ট্রান্সমিশন লাইন দিয়ে আমরা বিদ্যুৎ আমদানি করে বাংলাদেশে নিয়ে আসবো। এটা একটা ওভারঅল কানেক্টিভিটি আঞ্চলিক যোগাযোগের মধ্যে নিয়ে আসা হয়েছে, যাতে করে বাংলাদেশের দীর্ঘমেয়াদে বাংলাদেশের জনগণের লাভ হয়। সেইটিকে কিভাবে তারা বিকৃতভাবে উপস্থাপন করছে। এবং দেখেন, শুধু এইটি না, আমি আরেক আরো কতগুলো জিনিস এখানে উল্লেখ করতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আরো কতগুলো যে অর্জন আছে ভারতের সাথে দ্বিপাক্ষিক দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে, সেটাও বলি। এই যে সমুদ্র সীমা, এটা কে জয় করেছেন? বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। বিএনপি জামাত ক্ষমতায় ছিল, কখনো তো উদ্যোগও নেয়নি। ভারতের সাথে এইটা মিয়ানমারের সাথে জয় করেছেন থার্ড পার্টিতে যেয়ে, এবং শুধু জয় করে দখলে নেননি, উনি এটা সুরক্ষার জন্য সাবমেরিন কিনে এনেছেন। এবং খেয়াল করে দেখুন কোথা থেকে এনেছেন, চাইনিজ সাবমেরিন এনেছেন। আপনারা জানেন যে ভারতের সাথে চায়না দ্বিপাক্ষিক কিছু টেনশন আছে, তারপরও জননেত্রী শেখ হাসিনা কিন্তু এখানে কম্প্রোমাইজ
ট্রেন একবার যদি বাংলাদেশে প্রবেশ করতে পারে, ভাই আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, কোনো দিন আর বের করতে পারবেন না। ইতিমধ্যে তারা তোড়জোড় শুরু করেছে, পরীক্ষামূলকভাবে এই ট্রেনটা নাকি চালু করতে চায় আগামী বিশ তারিখ, পরীক্ষামূলকভাবে।
কথা একটাই, পরীক্ষামূলক হোক আর যেভাবেই হোক, একবার যদি ওই ইন্ডিয়ান ট্রেন বাংলাদেশে ঢুকে আর কোনো দিন বের করতে পারবেন না। এই জন্য তাদের ট্রেন যাতে বাংলাদেশে প্রবেশ করতে না পারে প্রতিরোধ গড়ে তুলতে হবে। দাদাদের ট্রেন একবার বাংলাদেশে প্রবেশ করতে পারলে দুশো বছর এই বাংলাদেশের মাটি থেকে পাশের দেশের দাদাদের ট্রেনকে আমরা আর বের করতে পারবো না। ইতিমধ্যেই এই ভারতীয় ট্রেন বা রেল ট্রানজিট এটি নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা আন্দোলন সংগ্রাম ডাক দিচ্ছে, কথা বলছে। আমরাও এটি প্রতিরোধের ঘোষণা দিয়েছি। এই বাংলাদেশের মাটিতে একবার ইন্ডিয়ান দাদাদের রেল অর্থাৎ ট্রেন যদি প্রবেশ করতে পারে, আমি তো মনে করি ব্রিটিশরা দুশো বছর এই ভারতীয় উপমহাদেশে অর্থাৎ আমাদের উপরে জেঁকে বসেছিল, কিন্তু ইন্ডিয়ার এই দাদারা দুশো বছর নয় চারশো বছর আপনাদের উপর রাজত্ব চালিয়ে যাবে। অনেকেই বুঝতে পারছেন না এটা কি পরিমাণ ভয়াবহ বিপজ্জনক। বাংলাদেশের বুক চিরে ভারতের ট্রেন এক দেশ থেকে আরেক দেশে যাবে, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাবে, এটা কি পরিমাণ বিপজ্জনক বাংলাদেশের জনগণের জন্য, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য। আপনারা অনেকেই ইতিহাস জানেন, আবার হয়তো অনেকেই জানেন না। ব্রিটিশরা যখন এই ভারতীয় উপমহাদেশে প্রবেশ করে বা আসে, তারা একবারেই এসে এই পুরো ভারত মহাদেশকে একবারে গ্রাস করে নাই, পুরোটাকে একবারে কিন্তু দখল করে নাই। প্রথমে এসে তারা একটা ঘাঁটি গাড়ার জন্য অর্থাৎ একটু জায়গার জন্য ওই সময়ের মুঘল সম্রাটকে অনুরোধ জানিয়েছিলেন যে মুঘল সম্রাট, আপনি আমাদের দুটো জাহাজকে আপনার এই উপমহাদেশের অর্থাৎ তৎকালীন যে মুঘল সাম্রাজ্য, এই সাম্রাজ্যের একটু জায়গা দেন। তো তৎকালীন মুঘল সম্রাটরা ব্রিটিশদের সেই কূটকৌশল বুঝতে না পারায় বা ব্যর্থ হওয়ার কারণে তারা ব্রিটিশদের জায়গা দিয়েছিলেন যে দুটো জাহাজেই তো ব্রিটিশরা দুটো জাহাজ করে মাল নিয়ে আসছে, ব্যবসা করবে আমাদের এদেশে, তা অসুবিধা কোথায়? তারা কিন্তু জায়গাটি দিয়েছিল। তারপরে তারা কি করলো, তাদের সেই জাহাজে করে মালামাল যে নিয়ে আসছে ইংল্যান্ড থেকে, সেই মালামাল রাখার জন্য একটা জায়গা চাইলেন যে ভাই মালামাল তো রাখতে হবে, একটা জায়গা দাও। তারপরে মুঘল সম্রাটরা বুঝতে না পেরে জায়গাও দিলেন, তারা নীলকুঠি স্থাপন করলেন। এরপরে ব্রিটিশদের পরিকল্পনায় তাদের সেই নীলকুঠিগুলোতে আক্রমণ চালানো হলো, হামলা চালানো হলো। এরপরে ব্রিটিশরা বললেন আমাদের নিরাপত্তা দরকার, নিরাপত্তা।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে একটি প্রতিবেদন দেখতে পেরেছেন, বাংলাদেশ এবং ভারতের যে দ্বন্দ্ব চলছে, যে বাংলাদেশের ভিতরে নাকি ভারতের ট্রেনের রাস্তা হতে যাচ্ছে, এইসব বিষয় নিয়ে একটি প্রতিবেদন এই ভিডিওতে আপনারা দেখলেন। অবশ্যই এই প্রতিবেদন সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত এবং কি তথ্যমন্ত্রী যে বক্তব্য দিয়েছেন, তথ্যমন্ত্রীর বক্তব্য শুনে আপনাদের কি মনে হয় অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।